বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুবছিরাত এগ্রো ফার্মে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকাল মুবছিরাত এগ্রো ফার্ম থেকে তিনটি গরু বিক্রি হয়ে গেল। আমাদের ফার্মের গরুগুলো আমরা এখন গাড়িতে লোড করতেছি। আমরা আমাদের ফার্মে গরুগুলো প্রায় তিন মাস লালন পালন করছি। লালন পালন করার পর আজ আমরা বিক্রির উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম গরুগুলো। এই হচ্ছে আমাদের গরুগুলো। গরুগুলো আমরা এখন সুন্দরভাবে গাড়িতে লোড করতেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকাল সকাল আজকে আমরা আমাদের গরু তিনটি লোড দিচ্ছি গাড়িতে। এগুলা বিক্রির উদ্দেশ্যে হাটে চলে যাবে আজকে আমবাড়ি হাট, আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ একটি হাট আমবাড়ি পশুর হাট। এই হাটে আমাদের ফার্মের তিনটি গরু আজকে চলে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।